এক লাখ কুড়ি।
এক লাখ কুড়ি।
হুম।
বাহ, খুব ভালো দাম। আরো কোনো পার্টি চাপিয়েছিল নাকি এরকম?
আরো পার্টি আসিছিল, দামোদর মাহাতো আসিছিল, এই কি বলে পানু সিংহ আসিছিল, বানেশ্বরের আসিছিল, আরো আরো দূর দূর অনেক জায়গাতে লোক আসিছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি বিরাট আনন্দের খবর দিতে চলেছি। আপনারা জানেন যে ঝাড়খণ্ড রাজ্যে আপনারা জানেন যে কাড়া লড়াই সুনাম ধন্য একটা গ্রাম হচ্ছে পেনাদা। আর সেই পেনাদা গ্রামে আজকে কিন্তু নতুন একটা কাড়া আসতে চলেছে। তো কোথা থেকে নিয়ে আসতে চলেছে, কেমন রেকর্ড আছে, কত টাকায় নিয়েছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর কোন মালিকের নিচ্ছে সেটাও কিন্তু একটা জানার বিষয় আছে। আপনার চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন অনবরত এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সেই পেনাদা গ্রাম থেকে আগত এখানে উপস্থিত হয়েছে। আপনারা জানেন যে সেখানে বিখ্যাত কাড়ার আসরে ডাক দিয়েছে, সেখানে এক প্রধান মানে কর্তৃপক্ষ সেই কমিটির উনি উপস্থিত আছেন, ওনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে বিরিঞ্চি মাহাতো, গ্রাম পেনাদা, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
হুম, আচ্ছা, তো আজকে তো বিশাল দেখছি হাসি হাসি লাগছে সবাই মুখটা, ব্যাপারটা কি?
এই কাড়ালিয়া আছে মাটিয়া মাটিয়ালা গ্রামে,
কাড়ালিয়া আছে মেটালা গ্রাম। আচ্ছা, মেটালাটা ঝাড়খণ্ড না বেঙ্গল?
বেঙ্গল।
এটা বাঙ্গাল পড়ছে।
আচ্ছা, বেঙ্গল থেকে ঝাড়খণ্ডে যাচ্ছে আর কি।
জি জি।
বাহ, খুব ভালো। তো আপনারা এই যে এই কাড়াটা যে নিচ্ছেন, তো এটা কিরকম মানে রেকর্ড কি আছে আর
রেকর্ড মালিকে ওটা তো বলবে।
মালিকে বলতে পারবো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এই যে কাড়াটা নিয়ে যাচ্ছে পেনাদা, তো কোন মালিকে নিচ্ছে আর কি?
আমি নিজেই লিছি, বিরিঞ্চি মাহাতো নিজেই।
আচ্ছা আচ্ছা, আপনি নিজেই? বাহ, এ প্রথম প্রথম মানে কি রিচটা আর কি কি লাগলো আর কি হঠাৎ করে কাড়ার জগতে? আমরা তো অন্যান্য জগতে আমরা অনেক কিছু দেখেছি আর কি আপনাকে।
দেখো, কাড়া পানিয়াতে অনেকেই কাড়া আছে, কালি কাড়া মালিকদের সাথে তো পর্দায় দাঁড়াতে হয় ইউটিউবের মাধ্যমে।
হ্যাঁ
তো আমিও নিজে ভাবনা চিন্তা করে দেখছি যে ইউটিউবের মাধ্যমে যে দাঁড়া হয়, নিজের কাড়া নাই হয়তো, হ্যাঁ না, তো লিয়া হোক, মানে ফুর্তি এই খুশি সে লিয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে আপনার বলতে বলছে এমনিতে তো সুধা হাতে থাকতেই আছে, তো বলছে একটা কিন্তু হাতে একটা রাখে রাখাটাই ভালো হবে।
হ্যাঁ, ভালো।
আচ্ছা, তো কাড়াটা কিরকম পছন্দ মতন হয়েছে না কারো হুচকাই লাগে নিয়া করেছে?
না হুচকাই না, আমি এসে দেখলি তিন চারজন আসি, ঠিক আছে না।
হ্যাঁ হ্যাঁ
ছিল তোমার ওই ফাল্গুনি মাহাতো, কাঁকিডি গ্রামের মন্টু মাস্টারের বেটা ছিল, আমার পিল্টু ভাইনা গ্রামের, সুকু ভাইনা গ্রামের বলছিল।
হ্যাঁ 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 আচ্ছা
তাই সে দেখা হলো তো কাড়াটা পছন্দের কাড়া বটে, এই লোকটাই বলছে একা মানুষ, হয়তো খোলা খসা করতে পারি না, একলা মানুষ হয়।
আচ্ছা,
হ্যাঁ, তার কারণে বলছি আমি বিক্রি করব।
আচ্ছা, তখন সেটা আপনারা নিয়ে নিয়েছেন।
তখন দাম দড়ি করা হলো। তো সেখানে আট দিন বাদে এই লোকটাই খবর করলো যে ঠিক আছে তোমাকে দিব, তখন এসে মানে নিয়ে যাব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আজকে নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ,
বাহ, খুব ভালো। তো এরপরে আমরা যে মালিকের থেকে কাড়াটা বের হচ্ছে আর কি, সেই মালিকের কাছ থেকে আমরা কিছু বক্তব্য তুলে ধরি।
হুম।
নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম পরিচিতিটা একটু বলুন।
আমার নাম তরণী মাহাতো, গ্রাম মেটিয়ালা, পোস্ট অফিস নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনার এই কাড়াটা কতদিন থেকে আছে?
এটা আমার হলো ন বৎসর।
ন বছর।
হুম।
আচ্ছা, এটা মানে এইখানে এলে না কোথা থেকে নিয়ে আসছিলেন?
না না, এটা তালতলের হাটের থেকে নেওয়া হয়েছে।
তালতল, মানে অনেক দূর থেকে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনার হাতে এটা কিরকম রেকর্ড আছে, খেলেছিলেন কবু?
হ্যাঁ, চারবার খেলা হয়েছে, চারবারই জয়, চারবারই জয়, তবারই জয়।
আচ্ছা, চারবারে জয়, বা জমার মানে খেলেছে তোবার জয়।
হ্যাঁ
আচ্ছা, ভালো রেকর্ড আছে আর কি।
হ্যাঁ।
তো আপনার এটা গ্রামে না বাইরে?
গ্রামে একবার করা হয়েছে, দুবার কুকুর চাঁড়িয়ে আর একবার পলাশডি।
আচ্ছা, তো ওগুলা কি কমিটির কাড়া হিসাবে ছিল না আপনি লাগাতে নিয়ে গেছিলেন, প্রাইজ নিতে আনিয়েছেন?
নাই, পানি ইয়া কিলো পলাশডি হলে ওই লাগাতেই লেগা হয়েছিল।
আচ্ছা, ওখানে প্রাইজ নিয়ে আসা হয়েছে।
আর হ্যাঁ, আর মানে কুকুর চাঁড়িয়ে দু বছর বড় দিয়াছিল, আর এই বছর এই বছর গায়ে হয়েছে।
আচ্ছা, আর গ্রামে একবার। আচ্ছা, খুব ভালো। তো কোন কোন কাড়ার সাথে লাগাইছেন চারিবার?
চারবার একবার লাগাইছিল কৈরিয়াবেড়ার কাড়ার সঙ্গে প্রথমে, তারপরে লাগালি ওই পলাশডি এই সুখদেব মাহাতোর সাথে, তার তারপরে ঘুরিয়ে কুকুর চাঁড়িয়ে লাগালি ওটা লম্বধর সিং ওই পটকাডি, আর এইবারে লাগাইছি রুচা অম্বুজ মাহাতো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে ভালো ভালো কাড়ার সাথে কিন্তু লাগানো হয়েছে।
হুম।
আর কোন তোমার সব থেকে বেশি খেলেছিল কাড়াটা, মানে বেশি সময় ধরে,
আমার গ্রামে এই আমাদের মাঠে, গ্রামের মাঠে পঁয়তাল্লিশ মিনিট।
কত সময় ধরে খেলেছে? পঁয়তাল্লিশ মিনিট, মানে ব্যাপক রেকর্ড আছে আর কি। পঁয়তাল্লিশ মিনিট খেলা মানে চারটিখানে নাই বন্ধু। ভালো ভালো কাড়ারা পাঁচ দশ মিনিটে কেউ মাথা দিচ্ছে কেউ না দিচ্ছে, এরকম করে পালান দিচ্ছে আর কি। তো ইনি পঁয়তাল্লিশ মিনিট লাগিয়ে এখন কিন্তু রেকর্ড চাপিয়ে আছে। তারপরে হয়তো এই যে বিরিঞ্চি বাবু লিখছে, হয়তো তার থেকেও আরো মানে ভালো রেকর্ড হয়তো আসতে পারে আর কি, সম্ভাবনা আছে। তো যাই হোক, তো আপনি কাড়াটা কি কারণে বিক্রি করছেন?
আমি একা মানুষ, মানে ছেলেও তো চেন্নাই থেকে, তাও অনেক দিনে রাখা হলে ছ মাস আমার বাঁধাই আছে ঘরে, আমি দুয়ারও নাই বার পাই, ওইখানে পারিনি একাই সামলাতে পারা তাই না, মানুষ তো মারামারি নাই করো, কাড়া দেখলে যাতে খুঁজে তখন টেকাতে পারিনি একাই।
হুম, আচ্ছা, ও কেন? আচ্ছা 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 আচ্ছা, মানুষ মারেন না, ওটা তো বৈশিষ্ট্য, ওটা না হলে তো লিবেক নাই লোকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কাড়া না দেখে আগবালে।
এখন তার জন্য পারি নাই, তার জন্য মানে বাধ্য করে বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সেই কারণে বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ,
বাহ, খুব ভালো। তো এই যে পেনাদা গ্রামে লিচে, তো আপনার কত দামে লিচে?
এক লাখ কুড়ি।
এক লাখ কুড়ি।
হুম।
বাহ, খুব ভালো দাম। আরো কোনো পার্টি চাপিয়েছিল নাকি এরকম?
আরো পার্টি আসিছিল, তবে যার যে মানে পছন্দ নাহলে তো দামোদর মাহাতো আসিছিল, এই কি বলে পানু সিংহ আসিছিল, বানেশ্বরের আসিছিল, আরো আরো দূর দূর অনেক জায়গাতে লোক আসিছিল।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ইউটিউবে ছাড়েন না, এমনিতে বিক্রি করব
তবে ইউটিউবে আমি ছাড়িনি। হ্যাঁ, এমনিতে হ্যাঁ বিক্রি করবো, এমনিতে দু চার লক্ষ এরকম বলেছিল, ওয়াতে মানে ফোকাসিং আড়াই দিয়েছে।
হয়েছিল, আসিছিল দেখে নিয়ে চলে গেছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, রেটে চুকে নাই, ইয়ার উপরে দিতে পারে নাই কেউ লোক।
হয়তো রেটে চুকে নেয় নাকি? আচ্ছা, তাহলে এই নিয়ে সব থেকে হাইয়েস্ট।
হ্যাঁ, সব থেকে হাইয়েস্ট।
আচ্ছা আচ্ছা, তো মানুষটাকে জানান না ইনাকে, কুটুম লোক।
আর হ্যাঁ হ্যাঁ জানি, কুটুম লোক ওঠে, ওই জন্যেই। হ্যাঁ, ওই জন্যেই দেয়া হয়েছে পাশে বলে যাই হোক থাকবে কো।
আচ্ছা, পাশে থাকবে, গায়ে মানে এলাকার নাম উজ্জ্বল করবে, সেই কারণে দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেয়া হয়েছে। হ্যাঁ।
আচ্ছা, তো যাই হোক, আপনারা শুনতে পেলেন সে বক্তব্য। তো এরপরে আমরা সে বিরিঞ্চি বাবুর কাছ থেকে আবার একটু বক্তব্য তুলে ধরি। তো আপনার এই কাড়াটাতে গ্রামে আপনি তো আসর ডাক দিয়ে দিয়েছে অলরেডি, তো সেখানে পাশে থাকবে নাকি কাড়াটা?
নাই, এইবারে নাই রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আমাদের যে বাসি ভাতের পরদিনে করা হয় না, আশা করি সে তখন থাকবে।
হ্যাঁ, সে তখন থাকবে। আচ্ছা, এখন একটু কদিন রেস্ট রাখা হচ্ছে, কারণ সামনেই তো খেলা।
সামনে মেলা আছে, হ্যাঁ, এই চব্বিশ দিনেই তো ধরো, এগারো তারিখে এই শনিবারেই দিনেই নেই আর
হ্যাঁ, মানে তো দিনই নেই শনিবারে। আচ্ছা, সেই কারণে এখন রেস্ট রাখা হচ্ছে।
রেস্ট রাখা আছে।
আচ্ছা, তো ইয়ার পূর্বে আপনি খুব কাড়া রেখেছিলেন?
বাছুর কাড়া রাখা হয়েছিল, মানে কারো কাড়া লাগনি নাই।
মানে লাগনি নেই?
হ্যাঁ, দু চার হাল অবশ্য আমার নিজের হাতে অবশ্য তৈরি করা উঠল।
আচ্ছা আচ্ছা,
তো তখন তো জানো কারো কাড়া নিয়ে বড় করে বিক্রি করে পয়সা করার জন্য, ঠিক আছে, চাষবাস তখন হ্যাঁ হালকা ভালো চলতো।
হ্যাঁ হ্যাঁ, আর চাষবাস টুকটাক। আচ্ছা
এটা এখন মেলা করার জন্য লিয়া আছে।
আচ্ছা, খুব ভালো। তো এরপরে আছেন আরো পেনাদা থেকে আরো বিশিষ্ট বিশিষ্ট জনেরা, তো ওনার কাছে কিছু বক্তব্য তুলে ধরে।
আমার নাম হচ্ছে আশিস জন্টু মাহাতো, গ্রাম হচ্ছে পানিয়াদা, পূর্বী সিংভূম রাজ্য ঝাড়খণ্ড, বোড়াম থানা।
হুম, আচ্ছা, তো এই যে বিরিঞ্চি বাবুর যে কাড়াটা নিল, সেই কাড়াটা কিরকম মানে বুঝতে পারছেন আর কি, যে কবো কি এক নম্বরে যাবে
হুম এটা
না খেলবে কেমন আর কি?
এটা আমরা তো যতদিন দেখেছি পাশের গ্রাম মোড়ে, কিন্তু আমাদের সাথে যখন লাগা সুখদেব সঙ্গে, তাতে আমরা মানে সেই টাইমটা আর কি মানে হালি বয়স সেরকম ছিল, তখন আমরা প্রাইজ রাখিয়েছিলি সুখদেব এই খেলাটাই পনেরোশো টাকা প্লাস একটা হাঁস পড়লো, পনেরো মিনিট ঊর্ধ্বে লাগলে একটা হাঁস পড়লো।
হুম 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 হুম
তো যাতে ইনি দশ মিনিটের মধ্যে আমাদের কমিটি খেলাটা বাগান দিল।
হুম
তো সেই কারণে আমাদের মনে একটা আগ্রহ ছিল খেলাটা লড়াইটা দেখে, যে আমাদের এই খেলাটাকে দশ মিনিট পনেরো মিনিট উপরে নাই তার আগে বাগান দিল।
হুম হুম হুম
তো সে তো একটা আগ্রহ আমাদের চাপিয়ে রেখেছিল আর কি, মানে আড়ে যে খেলাটা যেদিনই ফোকাসিং হবে সেদিন আগে থাকবো আমি,
হুম হুম আচ্ছা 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 আচ্ছা,
সেদিন আমি আগে থাকবো মানে লিয়ার জন্য।
হ্যাঁ,
তো লিয়ার জন্য আমরা আসিয়েছিলি, প্রথম আমি আসিছিলি নিজে, আমার দাদা আমার মামু তখন সবাই এসেছিল।
হুম হুম
তাতে আশা করি আমরা আসে দেখি আমরা গেলি। তো সেই ক্ষেত্রে মামুর একটা আমার উগ্র যাই গেল, ভাগিনা বলছে আমি কাড়া লিব, চলো মামু বলে তাহলে ওইটাই লিও, যখন কাড়া ঘোরাতে রাখতেই হবে, চলো বলি আমরা আছি সাপোর্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
তাতে আমরা সৈন্য কমিটির মধ্যে যতটা আমরা রসিক আছি এই কাড়ার উপরে আমরা সবার ইন্টারেস্ট আমাদের আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, তো কাড়াটা কিরকম ভাবছেন যে কবো কি এক নম্বরের দিকে যাবে কি কাড়াটা?
এক নম্বরে মোটামুটি আপাতত এই বছরে মানে বাইরে লাগার জন্য ওপেন চ্যালেঞ্জ নাই যাবো, কিন্তু এমনি জেলা এক নম্বরে দেখা হয় লেভেল দেখে, সেলার মধ্যে এখন মানে অলরেডি মানে আগুন পৌষ মাসকে বনি যাবে।
আচ্ছা, লেভেলে। এরপরে আছে টাইগার মালিক, তো ওনার কাছে একটু বক্তব্য তুলে ধরি। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা তো বলুন কিরকম কাড়া আছে?
কাড়া ভালো আছে।
সামনেই তো খেলা, ভালো হবে না খেলাটা?
হ্যাঁ হ্যাঁ ভালো হবে।
জবরদস্ত।
হ্যাঁ জবরদস্ত।
আচ্ছা তো এই যে এই কাড়াটা লিয়া হয়েছে, আপনি তো দেখছেন খুব ভালো ভালো কাড়া কিনছেন, বড় বড় কাড়া, তো এই কাড়াটা কিরকম সেরকম মার্কেট আসবে না?
মার
পেনাদা গ্রামের নাম উজ্জ্বল করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পারবে? আচ্ছা নপাচে আপনি এরকম দম দিয়ে লিয়া করাচ্ছে, তারপরে আপনারটাই
না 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 না।
চলবে না?
হ্যাঁ চলবে মার্কেটে।
মার্কেট আসবে কি ভালো জাতের বটে না?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে রোড।
আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা তো কিরকম ভাবছেন এই যে কাড়াটা আছে, এই কাড়াটা বয়স টয়স কিরকম আছে?
বয়স এই হালি পুরাই বটে, দু বছর এরকম হবে।
দু বছরের মতন।
হ্যাঁ, আমার সাথেও লাগান ছিল।
আচ্ছা আপনার সাথে লাগাইছিল?
হ্যাঁ
আচ্ছা তাহলে আপনি পরাজিত মালিকটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যে, আর ওই জন্যে বলি ওইটাই নিব, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে বাগানছে তাকে নিব নাকি?
হ্যাঁ ওই জন্যে। আর আমার মামুরও তোমার ইন্টারেস্ট, তো বলি চলো বাবা, মামা ভাগ্নে যখন রাখিয়েছি বলে লিয়া যে গোটিয়ে নিব।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমার শাড়ুই বটে, এই জন্য কুটুম ঘরে কাড়ার জন্য আমরাই রাখলি।
আচ্ছা মানে জিতকার দেখে নিব।
হ্যাঁ জিতিয়ার দেখি, হ্যাঁ আমার কাড়াকে পরাজয় করেছে তো।
আচ্ছা তাহলে আর মানে ওটা চিন্তার বাকি নাই কিরকম খেলেছে আর কি, দেখাবো ওটা কিরকম খেলা আর কি।
না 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 চিন্তার, হ্যাঁ পুরো পুরো আনতে দেখাই পড়ে। হ্যাঁ ওই জন্য অত দামে নিলি না বানিয়াদা।
আচ্ছা আপনার বাড়িটা কোথায়? পাইনাতারি এইখানে খেলেছিল নাকি?
হ্যাঁ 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 আমারও তা আসলে পোলাহাটি
পোলাটি তো বড় দেওয়া ছিল আমাদের,
ও পলাশ দিতে আপনার বড় ছিল আর কি, আর সেই সময় আপনাকে পরাজিত করেছে।
বড় দিয়া ছিল ছিল। হ্যাঁ হ্যাঁ পরাজয় করেছে,
ওইখানে আমরা জড় জড় দিয়েছিলি ইনার আগে, ইনারা প্রথম একটা আধার কার্ড বানিয়েছিল, আর ওইটা আমরা জড়
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই জন্য ইন্টারেস্ট আন্দার ওইটাই লিয়া,
দিয়েছি।
বাহ খুব ভালো।
বুঝলে? হুম।
সমস্ত বক্তব্য আমরা সবার কাছ থেকে তুলে ধরলাম। পেনাদা গ্রামের একটা মানে মৌসুমটা আলাদা হয়ে গেছে, কারার যেমন পুরা এখন মানে মৌসুম আছে সেরকম কিন্তু মানুষগুলারও একটা মৌসুম আলাদা চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ফদু মাতোর ছোট ছেলে, এবারে বড় ছেলেও কিন্তু চলে আসছে, তো উনি কি বার্তা দিচ্ছে সেটা কিন্তু আমরা একটু তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা দমে উড়াউড়ি হয়ে আছেন,
বর্ষা মানে জল পড়েছে না?
জল পড়েছে নাকি, ঝড়িয়া হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ঝড়ে হয়। হ্যাঁ,
আচ্ছা তো এই যে কাড়াটা যেটা লিয়া হচ্ছে তো ওইটা কিরকম ভাবছেন, কাড়াটা সেরকম আসবে কেন?
কাড়াটা যে আমাদের দেখো তো, এটা দেখেছি লড়াই ভালো দেখাচ্ছে, ওই জন্য লিয়া।
আচ্ছা দেখান। আচ্ছা তো আপনাদের ওইখানে ভালো তৈরি তৈরি আছে না এটা যে আপনাদের যেটা সরস্বতী পূজায় হয় সেই সময় কি চলবে না ভালো রকম ভাবে?
এখন এরকম মাঝারি আছে দমে একটা। হ্যাঁ, একদম এটা দু নম্বর থাকবে।
এটা দু নম্বর থাকবে, মানে তৈরি হয়েই আছে নাকি?
হুম, হ্যাঁ
আর একটু যায় না ঘরে বাইক গেলেই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তো এরপরে আমাদের মূল বিষয় লক্ষ্য হচ্ছে যে কাড়াটা, মানুষের বক্তব্য তো শুনবই, অনেক রকম অনেক রকম নিজের জিনিস কে খারাপ বলে। তাহলে এরপরে আপনারা সেই কাড়াটা দেখে আপনারা দেখুন যে কি রকম কাড়া নিয়ে আসতে চলেছে, সেটা কিন্তু এক লাখ কুড়ি হাজার টাকা, কম নাই এখানে টাকাটা। আপনারা জানেন যে বেঙ্গল একটা কিনেছে এক লাখ তিরিশ হাজার, আর এক লাখ কুড়ি আরেকটা বিক্রি হয়েছে, তারপরে আবার ইনিয়ে পড়ে যাচ্ছে, মানে তৃতীয় স্থান দ্বিতীয় স্থানে ইনিয়ে আছে আর কি। হয়তো এক লাখ কুড়ি আরো বিক্রি হয়েছে একটা, আর তারপরে ইনিয়ে আছেন, মানে আপনারা দ্বিতীয় স্থানে দুটি কাড়া হয়ে গেছে আর কি, এক লাখ কুড়ি বিক্রি করার, আর এক লাখ তিরিশ হচ্ছে তার ডুমেশ্বর
কথা বল, ঘর তোর ভেঙে নিয়েছে।
না তো সব বলবে না।
ঠাকুর।
তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। এরপরে সে আপনারা সেই দুর্ধর্ষ খেলাটা দেখতে থাকুন, যেখানে আপনারা বুঝতে পারছেন দামোদর মাহাতো এখানে থাবা দিয়েছিল, আপনার প্রাণকৃষ্ণ বাবু থাবা দিয়েছিল, কিন্তু তারা কিন্তু তুলে লিখতে পারে নাই। একেবারে সেই কাছের মানুষ, সবার প্রিয় আপনার বিরিঞ্চি বাবু এখান থেকে কিন্তু নিয়ে যাচ্ছে। আপনারা সেই দেখতে থাকুন। এরপরে সেই কাড়াটি মেটালা থেকে নিয়ে যাচ্ছে, আপনারা এবারে সেই কাড়াটা দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
জলন্ধরের বিবরণ হে, জলন্ধরের বিবরণ হে। শুনো সভাজন, শুনো দিয়া মোর জলন্ধরের বিবরণ, জলন্ধরের বিবরণ হে, জলন্ধরের বিবরণ হে। শুনো সভাজন, শুনো দিয়া মোর বলি ওরে সাধের ভমরা, বলি সাধের ভমরা, খায়েলে জীবনের মালা। বলি ওরে সাধের ভমরা, বলি আইরে সাধের ভমরা, খায়েলে জীবনের পারা। আর সে ফুলে কেন বসে না ভ্রমরা। চৈত্র।